আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, সবার জন্য একটি সুখবর। আপনারা হয়তো জানেন, গত 14 জানুয়ারিতে হঠাৎ করে সৌদি সিভিল এভিয়েশন যারা সৌদি আরবে উমরা বিষয় বা ভিজিট বিষয় বা জিয়ারা বিষয় সৌদি আরবে আসতে যাচ্ছেন তাদের জন্য ভ্যাকসিন বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। 14 জানুয়ারিতে তারা যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিলেন এখানে উল্লেখ করা ছিল যে 1 ফেব্রুয়ারি থেকে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে যারা সৌদি আরবে আসবে তাদেরকে অবশ্যই ভ্যাকসিন দিতে হবে। যারা উমরা বিষয় এবং ভিজিট বিষয় অথবা জিয়ারা বিষয় সৌদি আরবে আসতে যাচ্ছেন তাদেরকে অবশ্যই ভ্যাকসিন দিয়ে সৌদি আরবে আসতে হবে। পরবর্তীতে তারা এটিকে পিছিয়ে 1 তারিখ থেকে 10 তারিখে নিয়ে গিয়েছেন, অর্থাৎ ফেব্রুয়ারির 1 তারিখে যে নিয়মটি ছিল এটিকে তারা পরবর্তীতে ফেব্রুয়ারির 10 তারিখ পর্যন্ত নিয়ে গিয়েছেন। অর্থাৎ ফেব্রুয়ারির 10 তারিখ থেকে যারা সৌদি আরবে আসবেন তাদেরকে ভ্যাকসিন দিতে হবে বা ভ্যাকসিন দিয়েই সৌদি আরবে আসতে হবে যদি সে উমরা বিষয় বা জিয়ারা বিষয় বা ভিজিট বিষয় সৌদি আরবে আসে। কিন্তু গতকালকে সৌদি সিভিল এভিয়েশন আবারও একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, আপনারা স্ক্রিনে তাদের বিজ্ঞপ্তিগুলো দেখতে পাচ্ছেন। এখানে তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তারা আগে যে নিয়মটি চালু করেছিলেন ভ্যাকসিনের নিয়ম, জিয়ারা ভিসা, উমরা ভিসা বা ভিজিট ভিসাকারীদের জন্য, এখন থেকে তারা এই নিয়মটি বাতিল করে ফেলেছেন বা তারা এই সিদ্ধান্ত থেকে ইতিমধ্যে সরে এসেছেন। তো এই নিয়মটি চালু হওয়ার কথা ছিল এই ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে। তো 10 তারিখ আসার আগেই সৌদি সরকার বা সৌদি সিভিল এভিয়েশন এই ভ্যাকসিনের সিস্টেমটি বা নিয়মটি ইতিমধ্যে বাতিল করে ফেলেছে। সৌদি সিভিল এভিয়েশন বা সৌদি গাগা এই নিয়মটি চালু করার পর অনেক সৌদি প্রবাসীরা যারা সৌদি আরবে ফ্যামিলি আনতে চেয়েছিলেন তারা কিন্তু অনেক বিভ্রান্তর মধ্যে পড়ে গেছিলেন। অনেকেই ভ্যাকসিন পাচ্ছিলেন না দেশে, আবার অনেকেই বুঝতে পারছিলেন না যে তারা কোন কোন ভ্যাকসিনগুলো দেবেন। আবার অনেকে কিন্তু জিয়ারা ভিসা তুলেও তারা তাদের ফ্যামিলি আনেনি। তারা বলতেছেন যে আগে এই ভ্যাকসিনের ঝামেলা কাটুক, তারপর আমরা আমাদের ফ্যামিলি আনবো। কিন্তু ইতিমধ্যে তাদের সকল সমস্যার সমাধান কিন্তু সৌদি গাগা ইতিমধ্যে দিয়ে দিয়েছেন। সৌদি গাগা হচ্ছে একটি শর্ট নাম, এটির ফুল নেম হচ্ছে General Authority of Civil Aviation. এটা হচ্ছে ফুল নাম, General Authority of Civil Aviation. তারা গতকালকে একটি বিজ্ঞপ্তিতে জানিয়ে দিয়েছেন যে এখন থেকে সৌদি আরবে ভিজিট বিষয় বা উমরা বিষয় বা জিয়ারা বিষয় কেউ আসতে চাইলে তাদেরকে আর ভ্যাকসিন দিতে হবে না। আশা করছি যারা ফ্যামিলি আনতে এসেছিলেন আপনারা আপনাদের সমস্যাটি অনেকটাই কাটিয়ে উঠেছেন। যারা ইতিমধ্যে ভিসা তুলে ফেলেছেন, সকল কার্যক্রম শেষ করে ফেলেছেন, শুধুমাত্র টিকিট কাটার বাকি ছিল, আপনারা এখন নিঃসন্দেহে আপনার ফ্যামিলি আনতে পারবেন কোনো প্রকার ভ্যাকসিন দেওয়া ছাড়াই। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে আপনার আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।